ফুল, স্নো ফুল, বাতাসে ঘোরা ফুল, বাতাসে ঘোরা ফুল কার জন্য এনেছি যেন বড় বাজার থেকে এতগুলো। কে আসছে আগে? কে কই? কাউকেই তো দেখতে পাচ্ছি না। কে কোথায় আছো? কোথায় আছো? এই মুরগিটা আসবে নাকি? কে আছে? এই তো মনে হচ্ছে কেউ আসছে নাকি। কে এটা? কে এটা? কে আসছে? কে এটা? কে এটা? তোমার জন্য দেখো কতগুলো বড় দোকান থেকে ফু আনা হয়েছে। বাতাসে ফু ঘুরবে। কিভাবে ঘোরে জানো তুমি? এই দেখো আরও চারটে আছে, চারটে নেবে তুমি? এভাবে ঘুরায়? এ না, এভাবে ঘুরায়, এইভাবে ঘুরায়। নাও, এই সবগুলো তো তোমারই জন্য আনা। হ্যাঁ, আর কাকে দিবা? আরও দুটো আমি নেব। দুটো কি আমার জন্য? আমার জন্য? ওগুলো তোমার জন্য? তুমি সব নিবা? এটাও নিবা? এটা আমার জন্য থাক, আমার জন্য এটা আমি নিয়ে নেই, নিয়ে নেই, নিয়ে নেই, দাদুকে দেই, নিয়ে নেই। দিব তোমাক না দাদুকে দেবো? দেবো? দেবো না? নিয়ে নিবে সব?